সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বছরের এই শুরুর দিনটা কেমন কাটলো সবার? আশা করছি সবার দিনটা অনেক বেশি ভালো কেটেছে। এবারের পহেলা বৈশাখটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আমি আমার মেয়ের জন্য নিজের হাতে একটি জামা বানিয়েছি। এর থেকে বড় খুশি আমার জন্য আর কি হতে পারে। আমি চাইলেই ওকে একটা জামা কিনে দিতে পারতাম হয়তো, কিন্তু আমি ভাবলাম ওর জন্য নিজের হাতে একটা জামা বানাবো এবং সেই জামাতে আমি নিজের হাতে কাজ করেছি। একেবারে অল্প টাকায় এবং একদম সাধারণ একটা ডিজাইন দিয়ে আমার মেয়ের জন্য আমি জামাটা বানিয়েছি। বাজার থেকে মোটামুটি ভালো মানের একটা ভয়েল কাপড় কিনেছিলাম। এরপর একটা অ্যাক্রিলিক কালার দিয়ে সেই কাপড়ের উপরে আমি ডিজাইন এঁকেছি। প্রথমে আমি কাপড় কেটে নিয়েছিলাম। আমার মেয়ের জামার মাপ অনুযায়ী আমি এই কাপড়টা কেটে নিয়েছি। তারপর অ্যাক্রিলিক কালার দিয়ে আমি আমার পছন্দ মতো ডিজাইন দিয়ে দিলাম। এই ডিজাইনটা একদম সাধারণ, কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। আমি ভেবেছি সাদার উপরে শুধুই লালের কাজ করব, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, পহেলা বৈশাখের লুকটা অনেক বেশি ফুটে উঠবে। এই কাজটা যখন কমপ্লিট হয়ে গিয়েছে তারপর একটু শুকিয়ে নিয়েছি। ঘরের ফ্যানের নিচে রেখে দিলে এমনিতে 1 ঘন্টার মধ্যে এটি শুকিয়ে যায়। এরপর আমি উল্টো সাইড দিয়ে আয়রন করে নিয়েছি ভালোভাবে। আয়রন করা হয়ে গেলেই তারপরে আমি সেলাইয়ের কাজটা করেছি। এর আগেও অ্যাক্রিলিক কালার দিয়ে আমি কয়েকটা জামা বানিয়েছি, আমার নিজের জন্যও বানিয়েছি, আমার মেয়ের জন্যও বানিয়েছি। শুধু জামা বানাইনি, আমি ওড়নাতেও কাজ করেছি। এবং এই কালারটা অনেকে মনে করে যে উঠে যাবে, কিন্তু এটা উঠে যায় না। প্রত্যেকবার আয়রন করার সময় উল্টা পাশ দিয়ে আয়রন করলেই এই কাজটা অনেক বেশি টেকসই হয়। পহেলা বৈশাখের আগের দিন আমি এই আঁকাআঁকির কাজটা করেছিলাম, আর সেলাইয়ের কাজটা আমি পহেলা বৈশাখের দিনেই করেছি। যে কারণে সকালবেলা আমি বের হতে পারিনি। বের হইনি তো কি হয়েছে, আমি যে আমার মেয়ের জন্য এই ড্রেসটা বানিয়েছি, ওর চোখে মুখে যে আনন্দ, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আর আমি নিজেও এত বেশি খুশি হয়েছি, এক অন্যরকম অনুভূতি, এটা বলে বোঝানো সম্ভব না। And here is the final look. Wow, আমার ময়না পাখিটা জামাটা পেয়ে এত খুশি। আসলে ভালোবাসার মানুষের জন্য নিজের হাতে কিছু করতে পারাটা অনেক বেশি আনন্দের। ছোট বড় সব মানুষই চাই তাকে মানুষ মূল্যায়ন করুক, ভালোবাসুক। আর বাচ্চারা তো এটা বেশি চায়। বাচ্চারা খুব অ্যাটেনশন সিকার, সব সময় চাই ওদের বাবা মা হোক বা আশেপাশের প্রিয়জন ওদেরকে মূল্যায়ন করুক, ওদের কথা শুনুক। আমি যেদিন এই ড্রেসটা বানিয়েছি সেদিন সারাটা দিন আমার মেয়ে এত খুশি ছিল, সে সারাদিন আমাকে অনেক হেল্প করেছে। আর কিছুক্ষণ পর পর এসেই বলছে, মা তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। এটাই আমার অনেক বড় পাওয়া। ভিডিও শেষ করছি, সবাই অনেক ভালো থাকবেন।